আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে চলে আসলাম ছোট্ট একটা প্রতিবেদন নিয়ে। তো আপনাদের সামনে তো এক্সাম, বিশেষ করে ডিপ্লোমাদের এক্সাম সামনে। আপনাদের ভালো থাকার অবকাশ নেই, খুব টেনশনে আছেন। অনেকের এক্সাম শুরু হয়েছে, আবার অনেকের এক্সাম শুরু হবে 11 তারিখ থেকে। তো আপনাদের জন্য শুভকামনা, ভালো রেজাল্ট করেন এটাই আশা করছি। ওকে, আপনাদের কিছু কিছু দেখেন প্রতিবেদনগুলো কিন্তু আমি করে দিচ্ছি, যাতে করে আপনাদের পড়তে গেলে অসুবিধা হলে যাতে ভিডিও দেখে ক্লিয়ার হতে পারেন। ওকে, দেখেন এখন যেটা করব সেটা হচ্ছে যে ভি ইকুয়াল এফ ল্যামডা। ভিটা কি বেগ, এফটা কি কম্পাঙ্ক, আর এইটা কি তরঙ্গ দৈর্ঘ্য, ল্যামডা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। তো কোশ্চেনটা এভাবেও থাকতে পারে সরাসরি যে প্রমাণ করো যে এটা, অথবা থাকতে পারে যে শব্দের বেগ, কম্পাঙ্ক আর তরঙ্গ দৈর্ঘ্যের মধ্যে সম্পর্ক, এভাবে থাকতে পারে, দুইভাবেই থাকতে পারে। তো দেখেন একটা শব্দের বেগ যখন সৃষ্টি হয় অবশ্য তরঙ্গ আকারে যায়। তাহলে দেখেন একটা তরঙ্গ আমি নিচ্ছি, বা কম্পাঙ্ক সৃষ্টি হলে অবশ্যই একটা তরঙ্গের ব্যাপার আছে। তাহলে একটা দেখেন তরঙ্গ নিচ্ছি, আমরা তো জানি যে তরঙ্গ যদি এইভাবে কিন্তু আপ ডাউন করে, ঠিক আছে, যেটা অনুপ্রস্থ তরঙ্গ, প্রস্থর দিকে আপ ডাউন করে। তাহলে একটা তরঙ্গ যদি এইভাবে আপ ডাউন করে, সেখানে কিন্তু দেখেন একটা 180 ডিগ্রি বা 360 ডিগ্রি এরকম কিন্তু একটা তরঙ্গ বিস্তার পর্যন্ত চলে যায়, তাই না? তো কীরকম আমি দেখেন একটা দড়িকে বিবেচনা করি, তরঙ্গ এখানে বুঝতে হয়তো একটু অসুবিধা হবে, একটা দড়ি বিবেচনা করি। ধরে নিলাম আমি একটা হাত, ধরেন আমার হাতটা আছে এখানে, হাতটা আছে এখানে, এখান থেকে একটা দড়ি নিয়েছি, আমার হাতে দড়ি আছে, দড়িটাকে নিচের দিকে টান দিছি। তো অবশ্যই নিচের দিকে টান দিলে কী হবে, উপর একটা ঢেউ সৃষ্টি হবে। আবার যদি উপরের দিকে টান দিই, নিচের দিকে একটা ঢেউ সৃষ্টি হবে, তাই না? তাহলে কি হচ্ছে, আমি আগে তরঙ্গটা কি করব, নিচের দিকে একবার টান দিব। দেখি একটা তরঙ্গকে এইখান থেকে আমি একটা দড়িকে এখান থেকে এ পর্যন্ত নিয়ে গেলাম, এখান থেকে নিয়ে গেলে কি হবে, এইখান থেকে একটা ঢেউ সৃষ্টি হবে, তাই না? আবার এখান থেকে ধরেন লাস্ট পর্যন্ত নিয়ে গেলাম, এখানে একটা ঢেউ সৃষ্টি হবে। তাহলে আবার যদি সেম পয়েন্ট আগের অবস্থায় এই পয়েন্ট মাঝখানে পয়েন্টে নিয়ে যায়, এখানে আবার চলে আসবে। আবার সেম হাত যেখানে প্রথমে ছিল সেই পর্যন্ত আবার নিয়ে গেলে কি হবে, এখানে একটা ঢেউ সৃষ্টি হবে, তাই না? দেখেন তো এটা এরকম হয়েছে না, সেম এরকম হয়েছে না, এখানে একটা ঢেউ সৃষ্টি হবে। তার মানে কি, এরকম নিচের দিকে একবার টান দিলে এরকম একটা ঢেউ সৃষ্টি হবে। আবার সেমভাবে উপর দিকে যদি টান দিই, এখান থেকে ধরেন এইখানে নিয়ে গেছি, এইখানে একটা সৃষ্টি হয়েছে, লাস্ট পর্যন্ত নিয়ে গেছি, এই পর্যন্ত একটা সৃষ্টি হয়েছে, তাই না? আবার সেমভাবে এখানে এখানে যদি আবার হাতটা ফিরিয়ে নিয়ে আসতে হবে না, তাহলে হাতটা ফিরিয়ে নিয়ে আসলে এই পর্যন্ত হবে। দেখেন একটা বৃত্ত হয়েছে না? আমি যদি বৃত্তকে এভাবে ভাগ করি, দেখেন বৃত্তের আমার কোণ কত ডিগ্রি, এই পাশে 180 ডিগ্রি, এই পাশে 180 ডিগ্রি, মানে 360 ডিগ্রি হয়ে যাচ্ছে। তা 360 ডিগ্রি কত, 2 পাই, পাই ইকুয়াল কত জানি, পাই ইকুয়াল কিন্তু 180, তার মানে কি এখানে হচ্ছে 2 পাই, এই পাশে 180 ডিগ্রি, এই পাশে 180 ডিগ্রি, তার মানে 360 ডিগ্রি, 2 পাই হচ্ছে। তার মানে কি এই পাশের জন্য এই পাশে একটা ঢেউ, নিচের জন্য এই পাশে একটা ঢেউ, তার মানে কি তরঙ্গ আবার এই পর্যন্ত যাচ্ছে না, তার মানে 2 পাই পর্যন্ত যাচ্ছে, তাই না? তাহলে 2 পাই পর্যন্ত অতিক্রম করে। তার মানে কি একটা তরঙ্গ যদি পূর্ণ স্পন্দন সম্পন্ন হয়, পূর্ণ স্পন্দন কি আমার টি না, সময় না, পর্যায়কাল না, তাহলে একটা পূর্ণ স্পন্দন সম্পন্ন হলে তরঙ্গ যাচ্ছে কোন পর্যন্ত? 2 পাই পর্যন্ত। আর দূরত্ব অতিক্রম করে কোন পর্যন্ত? ল্যামডা পরিমাণ, এই পর্যন্ত দূরত্ব ল্যামডা, এটা মনে রাখবো, ঠিক আছে? একটা পূর্ণ স্পন্দন সম্পন্ন হতে ল্যামডা পরিমাণ দূরত্ব অতিক্রম করে আর তরঙ্গ যায় 2 পাই পর্যন্ত, ঠিক আছে? এখন এটা বুঝতে পারলে আমরা খুব ইজিলিভাবে বুঝতে পারবো। তার মানে কি একটা পূর্ণ স্পন্দন মানে টি হয়েছে পর্যায়কাল, তাহলে টি সময়ে লিখবো আমরা একটু, টি সময়ে তরঙ্গ অতিক্রম করে ল্যামডা দূরত্ব, টি সময়ে ল্যামডা পর্যন্ত দূরত্ব অতিক্রম করে। আমি যদি ঐকিক নিয়ম করি, ঐকিক নিয়ম করলে কি হবে? ল্যামডা বাই টি দূরত্ব অতিক্রম করে, তাহলে টিটা কি সময় আর ল্যামডা কি দূরত্ব না? আমরা একটা জানি, দেখেন ভি ইকুয়াল কি জানি, ভি ইকুয়াল এস ভাগ টি জানি না? টিটা কি সময়, এসটা কি দূরত্ব না? দূরত্ব। তাহলে দূরত্ব ভাগ সময় সেটাকে বেগ বলতে পারি। তাহলে ল্যামডা দূরত্ব না, টি সময় না, তাহলে এটা কি আমরা বেগ বলতে পারবো না? তাহলে এটা ইকুয়াল আমরা কি লিখতে পারি? বেগ লিখতে পারি না? লিখতে পারি। তার মানে কি V equal lambda by T. এটা আমি এক নম্বর সমীকরণ দিলাম। লিখি এখানে যে V equal lambda by T, এটা আমি দিলাম হচ্ছে যে এক নম্বর সমীকরণ। এখন আমরা এখান থেকে কিন্তু আরেকটা জিনিস জানি, দেখেন আবার লিখি, আবার টি একটা টি এখানে একটা পূর্ণ স্পন্দন হচ্ছে না, তাহলে কয়টা পূর্ণ স্পন্দন হচ্ছে? টি সময়ে একটা কম্পন সৃষ্টি হচ্ছে একটা না, দেখেন তো এখানে একবার নিচে নিয়ে গেলাম, একবার এখানে নিয়ে আসলাম, তার মানে একটা হচ্ছে না, একটা পূর্ণ স্পন্দন হচ্ছে না, একটা পূর্ণ স্পন্দন হয়নি, দেখেন তো একটা ফুল একটা পূর্ণ স্পন্দন হয়েছে না, এখানে একটা গেছে, এখানে গেছে, ফুল একটা পূর্ণ স্পন্দন হয়েছে না, তার মানে একটা। তাহলে কি লিখতে পারি? টি সময়ে কম্পন কয়টা সৃষ্টি হয়? কম্পন হয় একটি। আবার সেম যদি ঐকিক নিয়ম করি, একেতে কত এখানে হবে 1 ভাগ টি, আর 1 ভাগ টিটাকে আমি জানি হচ্ছে কম্পাঙ্ক, কম্পাঙ্ক কি দিয়ে লিখি? এফ দ্বারা, ঠিক আছে? তার মানে কি এফ ইকুয়াল 1 ভাগ টি। এটা যদি আমি 2 নম্বর সমীকরণ দিলাম, তাহলে এই 2 নম্বর সমীকরণের মান 1 নম্বর সমীকরণে বসাতে পারবো না? তা লিখি 2 নম্বর এর মান একে বসিয়ে, কি হবে দেখেন তো, দেখেন বসাতে পারবেন কিনা। ভি ইকুয়াল সমীকরণটা কি ছিল? F lambda by T. দেখেন এখানে কিছু নাই মানে কি উপর ওয়ান আসে না, নিচে টি আসে না, সাইডে লিখতে পারবো না। কিভাবে দেখেন তো, ল্যামডা সাইডে লিখে ওয়ান ভাগ টিটাকে সাইডে লিখতে পারবো না, এর উপর কিছু নয় মানে কি ওয়ান আছে, ওয়ান ভাগ টিটাকে সাইডে লিখলাম বা ল্যামডাটাকে সাইডে লিখলাম। তাহলে দেখেন ওয়ান ভাগ টি ইকুয়াল কি জানি? এফ জানি, তাহলে কি এফ জানি না। দেখেন তো অলরেডি আমার প্রমাণটা হয়ে গেছে না, এই যে প্রমাণ, এটা প্রমাণটা হয়ে গেছে না, F lambda V equal F lambda, এটা কিন্তু আমার প্রমাণ। তারপরে যদি কোনো বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।